আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আজ আমার ফেসবুক পেজে এক মিলিয়ন ফলোয়ার সম্পূর্ণ হয়েছে। এটা শুধু আমার একার নয়, এটা আমাদের সবার জয়। আপনাদের ভালোবাসা, দোয়া আর নির্বিচার সমর্থন ছাড়া আমি কিছুই না। আপনারাই আমার অনুপ্রেরণা, আপনারাই আমার শক্তি। তাই এই উদযাপন করার জন্য আমার এক বিশেষ আপু আমাকে দুইটা কেক পাঠিয়েছে। কেক দুটো হচ্ছে একটা ভ্যানিলা কেক আর একটা চকলেট ফ্লেভার। আপু অনেক সুন্দর সুন্দর কেক বানাতে পারে, আপুর হাতে কেকগুলো অনেক সুন্দর হয়। তাই আপু আমাকে দুইটা কেক পাঠিয়েছে। সবাই চাইলে আপুর পেজ থেকে আপনারা কেক সংগ্রহ করতে পারেন। কেক দুটো দেখেন, একটা ভ্যানিলা ফ্লেভার, একটা চকলেট ফ্লেভার। কেকগুলো যেমন দেখতে সুন্দর, খাইতে অনেক টেস্ট। এই কেক দুটো কেটে আজকে আমরা ওয়ান মিলিয়ন ফলোয়ার উদযাপন করব। সবাই কন্টিনিউ করতে থাকুন আমাদের পুরো ভিডিওটি। আর চাইলে আপনারা কেক অর্ডার করতে পারেন S G S kitchens Lalpur Natore. এই পেজ থেকে আপনারা সুন্দর সুন্দর কেক অর্ডার করতে পারেন যে কোনো অনুষ্ঠানের জন্য। আমি আমার ফেসবুক পেজে আপুর লিঙ্ক এবং নাম্বার দিয়ে রাখবো, চাইলে আপুর থেকে আপনারা সুন্দর সুন্দর কেকের অর্ডার করতে পারেন। তো যাই হোক, আর কথা বাড়াবো না প্রিয় বন্ধুরা, চলেন কেক কেটে আমরা ওয়ান মিলিয়ন ফলোয়ার উদযাপন করি। আমাদের লালপুরের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর লালপুর ব্লগস আপু প্রীতি আপু আমাদের সঙ্গে দেখা করতে আসছিল এবং আমাদের জন্য ছোট্ট একটি উপহার নিয়ে আসছে চাচা ভাতিজার জন্য। উপহারটি বেশ আমার কাছে সুন্দর লেগেছে। কাপের মাঝে আমাদের চাচা ভাতিজার দুটা ছবি দেওয়া, অনেক সুন্দর লাগলো কাপটি দেখতে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লালপুরের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর প্রীতি আপু, অসংখ্য ধন্যবাদ উপহারটি পাঠানোর জন্য। ওর জন্য আপনারা দোয়া রাখবেন আপু যেন ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারে। পরিশেষে কেক কাটার পর্ব শুরু করলাম আমি আর আমার ভাতিজা রৌদ্র। রৌদ্রকে নিয়ে আমার এই পথ চলা। সবাই আমার ভাতিজার জন্য আপনারা দোয়া করবেন যেন ভাতিজা সামনের দিনে আরো ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। ধন্যবাদ আমার শ্রদ্ধেয় আমার ভাতিজা মোহাম্মদ সোয়েব হোসেন রৌদ্র। রৌদ্রকে কেক খাওয়ানোর মাধ্যমে আমরা ওয়ান মিলিয়ন ফলোয়ার উদযাপন করে করতে শুরু করলাম। তো প্রিয় বন্ধুরা, পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আমরা আজকে এই আনন্দময়ভাবে পার করি। ভাতিজাকে অনেক মজা করে স্প্রে মেরে দিল আমার এক স্যার। কেক দুটো আমিও নিজে খেয়ে পরখ করে দেখলাম কেমন টেস্ট হয়। আসলে এক কথায় অসাধারণ কেক দুটার স্বাদ, হোমমেড তৈরি, নিশ্চয় বুঝতে পারছেন বাজারের অন্যান্য কেকের চাইতে এই কেকের টেস্ট শতগুণে ভালো। আমি গ্যারেন্টি দিতে পারি কেকের স্বাদ অনেক সুন্দর। যাই হোক, যেটা বলছিলাম, আমি কৃতজ্ঞ, আমি গর্বিত, কারণ আপনারা আমাকে এতটা ভালোবেসেছেন। যারা লাইক করেছেন, যারা শেয়ার করেছেন, কমেন্ট করেছেন, এক একজন আমার পরিবারের মতো। এই এক মিলিয়ন ফলোয়ারের পিছনে আছে এক এক মিলিয়ন গল্প, এক এক মিলিয়ন হাসি আর এক এক মিলিয়ন ভালোবাসা। ভবিষ্যতে এভাবে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আরও ভালো কিছু উপহার দেব। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনাদের জন্যই আমি, আপনাদের জন্যই বিপুল ফিশিং ব্লগ পাশে থাকবে ইনশাল্লাহ। সব সময় দোয়া রাখবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।